আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আছি মানিকখালী বাজারের মেলায়। প্রতি বছরের মতো এবারও মানিকখালী বাজারে বসেছে ঐতিহ্যবাহী মেলা। কিন্তু এর চেয়েও আকর্ষণীয় ব্যাপার হলো আজকে মানিকখালী বাজারের মেলার পাশাপাশি মানিকখালী বাজারের সাপ্তাহিক বউ মেলাও একসাথে পড়েছে। কারণ প্রতি সপ্তাহে মঙ্গলবারে মানিকখালী বাজারে মসজিদের পাশেই বসে বউ মেলা। আর এখানে মহিলাদের কাপড় চোপড় থেকে শুরু করে অনেক কিছুই বিক্রি করা হয়। এই মেলার নাম বউ মেলা হওয়ার কারণ হলো এলাকার বউয়েরা এই মেলায় কেনাকাটা করে এবং অনেক দূর দূরান্ত থেকেও অনেক নারীরা এখানে কেনাকাটা করতে আসে। এখানে কোনো পুরুষ মানুষ কেনাকাটা করে না, তাই নারীদের জন্য এটি একটি বিশেষ সুবিধাও বলা যেতে পারে। আর এই জন্যই এমনিতেই প্রতি সপ্তাহে এখানে প্রচুর মানুষের আনাগোনা হয়। কিন্তু আজকে দুই মেলা একসাথে হওয়ায় পুরো বাজার যেন মানুষের হাটে পরিণত হয়েছে। দুইটি মেলা একসাথে পেয়ে সবার মনেই বইছে উৎসবের আমেজ।
বলো, মেলায় এসে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? কে কে আসছো?
আব্বা, আমি, আম্মা।
আচ্ছা, আর কেউ আইছে না? এই যে, ওকে, ঠিক আছে। মেলা, হ্যাঁ বলেন।
না না, আমি আপনার আমি আপনার সাথে সাবস্ক্রাইবার আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সাগরে দিয়ে আইছিল, পরে আমি আবার ইয়া করলাম।
সাগর ভাই। আচ্ছা, মেলা কেমন লাগতেছে?
হুম, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে
এলাকার মেলা তো ফার্স্ট বছরের প্রথম মেলা, আমার কাছে অনেক ভালো লাগলো।
ওকে, ঘুরেন, ঠিক আছে, ওকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
স্থানীয় মানুষেরা এই মেলার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন। মেলায় রয়েছে নানা ধরনের দোকানপাট, খাবারের স্টল, আর বিশেষ করে এই মেলাকে অনেকে লাড়ুর মেলা হিসাবে চিনে থাকেন, কারণ এই মেলাতে সবচেয়ে বেশি বিক্রি হয় এই লাড়ু। এই মেলায় খেলনার স্টলগুলোতে শিশুদের জন্য রয়েছে নানা ধরনের পুতুল, গাড়ি এবং বিভিন্ন ডিজাইন করা বেলুন। পাশাপাশি হস্তশিল্পের দোকানগুলোতে দেখা যাচ্ছে মাটির তৈরি হরেক রকমের জিনিসপত্র। এই জনপ্রিয় মেলার পরিবেশ এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা তা ঘুরে ঘুরে দেখছেন মানিকখালী বাজারে বণিক সমিতির নবনির্বাচিত সদস্যরা। মানিকখালী বাজারের এই মেলা মূলত একদিনের হয়ে থাকে, মঙ্গলবারে শুরু হয় এবং এই দিন মধ্যরাতেই শেষ হয়ে যায়। এটি মূলত কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার চান্দপুর ইউনিয়নে অবস্থিত। এই ছিল মানিকখালী বাজারের এক ঝলক। এমন আয়োজন আমাদের সংস্কৃতির অংশ, যা মানুষকে একত্রিত করে এবং মানুষের মধ্যকার ভ্রাতৃত্ববোধকে আরও মজবুত করে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।